বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসে যা পড়ব, হ্যাঁ, এই যে এই একটা অঙ্ক করব। আমি আগে কোশ্চেনটা পড়ে দিই তোমাদের জন্যে। 300 কেলভিন তাপমাত্রায় 2 কেজি পানির মধ্যে 400 কেলভিন তাপমাত্রার 5 কেজি উত্তপ্ত লোহার টুকরা ছেড়ে দেয়া হলো। কিছুক্ষণ পর তাপমাত্রা কত হবে? মানে ওরা মিশে যাওয়ার পর, কিছুক্ষণ পর মানে পানির মধ্যে যখন আমি লোহা ছেড়ে দিব তখন তো মিশবে, মিশার পরে তাপমাত্রাটা কত হবে। আর আমাদেরকে লোহার আপেক্ষিক তাপ এটা দেয়া আছে 450 joule per kg per kelvin. পানির আপেক্ষিক তাপ দেয়া নেই, কিন্তু এটা আমাদের মুখস্থ আছে, সেটা লিখে দিব। তো পরীক্ষার খাতায় যা লিখবো আসা শুরু করে দিই। আগে এখানে কি কি আছে সেগুলো একটু চার্ট করে নিই এবং পরীক্ষার খাতায় এভাবেই লিখব। এখানে পানির তাপমাত্রা, যেটাকে আমরা T1 ধরতে পারি, সেটি হচ্ছে 300 কেলভিন। তাপমাত্রাগুলো আগে লিখে ফেলি। এটা পানির তাপমাত্রা। লোহার তাপমাত্রা, এটাকে আমরা T2 ধরতে পারি, এটার টেম্পারেচার হচ্ছে 400 কেলভিন। এখন পানি এবং লোহা যখন মিশে যাবে, মিশে যাওয়ার পর এদের তাপমাত্রা 300 থাকবে না, 400 থাকবে না, চেঞ্জ হয়ে অন্য কিছু হবে, সেটাও মনে করে ফেলি। মিশ্রণের তাপমাত্রা সমান টি, এটা আমি ধরে নিলাম, আর এটারই কিন্তু মান বের করতে হবে, ঠিক আছে। আর কি দেয়া আছে দেখা যাক। পানির ভর, এই যে এটাকে M1 ধরলাম, সমান 2 কেজি পানির ভর লিখলাম। এবার আমরা লোহার ভরটা লিখে ফেলি। লোহার ভর এটাকে M2 ধরলাম, এটা দেয়া আছে 5 কেজি। আর আপেক্ষিক তাপ দেয়া আছে, লোহারটা দেয়া আছে, পানিরটা দেয়া নেই। তো যেহেতু সবসময় পানিরটা আগে লিখেছি, পানির তাপমাত্রা, পানির ভর, তাই পানিরটাই আগে লিখি। পানির আপেক্ষিক তাপ, যেটাকে আমরা S1 ধরতে পারবো, এটার মান আমাদের মুখস্থ আছে, না থাকলে মুখস্থ করে ফেলবে, 4200 joule per kg per kelvin. আরেকজনকে লোহা, লোহার আপেক্ষিক তাপ, যেটাকে আমরা S2 ধরবো, S2 সমান যে 450 যেটা দেয়া আছে, 450 joule per kg per kelvin. এই আমাদের কোশ্চেনের মধ্যে এগুলো দেয়া আছে। এগুলো ব্যবহার করে আমরা এই যে মিশ্রণের তাপমাত্রা যেটা টি, হ্যাঁ, এই যে টি এর মান আমরা বের করব, টি সমান সমান ওয়াট, ঠিক আছে। তো আসো এবার আমরা কি লিখব, কি করব সেটা জানানোর আগে একটা কথা একটু বলবো। এই যে আমি আগে দেখাই তারপরে বলি।
এখানে দেখো, এখানে কিছু পানি আছে দেখতে পাচ্ছ, এবং পানির তাপমাত্রাকে আমরা T1 ধরেছি, যেটা হচ্ছে 300 কেলভিন। আর উত্তপ্ত লোহা একটা পাত্রের মধ্যে রেখেছি, এটা আরও গরম, এটা হচ্ছে 400 কেলভিন, এটা 300 কেলভিন, এটা 400 কেলভিন। এখন এই পানির ভিতরে লোহার কণাগুলো ছেড়ে দেয়া হবে। ছেড়ে দেওয়ার পরে আমি আরেকটা চিত্রের মধ্যে সেই অবস্থাটা দেখানোর চেষ্টা করি। এই যে এখন দেখো, এই পাত্র থেকে লোহার গুঁড়াগুলো এখানে চলে এসছে, এটা হয়েছে মিশ্রণ। এখন আমার প্রশ্ন তোমাদের কাছে যে এই যে মিশ্রণ হলো, এখানে পানিও আছে লোহাও আছে। পানির তাপমাত্রা ছিল 300 আগে, লোহার তাপমাত্রা ছিল 400। এখন মিশানোর পরে এদের তাপমাত্রা কত হবে? 300 হবে নাকি 400 হবে, নাকি 300 400 যোগ করে 700 হয়ে যাবে? না, এমন কিছুই হবে না। মূলত পানি 300 মানে তো অনেক গরম, কিন্তু যেহেতু লোহা আরও গরম, তো পানির মধ্যে যখন লোহা পড়বে তখন পানির তাপমাত্রা 300 থেকে বেড়ে কিছু একটা হবে, আর ওদিক থেকে লোহা একটু অপেক্ষাকৃত ঠান্ডা হয়ে যাবে, লোহার তাপমাত্রা 400 থেকে কমে কিছু একটা হবে। ওই কিছু একটাই হচ্ছে মিশ্রণের তাপমাত্রা। এখানে তখন পানি এবং লোহার সবার তাপমাত্রা একই হয়ে যাবে। তো সেই কিছু একটা ধরে নিলাম তাপমাত্রা টি, যেটার মান আমাদের বের করতে হবে। ঠিক আছে? তাহলে টি এর মান 300 থেকে বড় না ছোট খেয়াল করো, নিশ্চয় 300 থেকে একটু বেড়ে টি হয়েছে, আর টি এর মান 400 থেকে ছোট, কারণ 400 থেকে একটু কমে টি হয়েছে। এখন লোহার তাপমাত্রাও টি, পানির তাপমাত্রাও টি, ঠিক আছে? তাহলে পানির তাপমাত্রার পার্থক্য হলো কতটুকু? পানির তাপমাত্রার পার্থক্য হলো ছিল T1 মানে 300, একটু বেড়ে টি হয়েছে। তাহলে পানির তাপমাত্রা বের করতে গেলে আমাকে আগে লিখতে হবে বড়টা, এটা একটু বেড়ে হয়েছে, 300 থেকে বড় হয়েছে, বড়টা মাইনাস ছোটটা। এটা হচ্ছে পানির তাপমাত্রার পার্থক্য। একইভাবে লোহার তাপমাত্রার পার্থক্য যদি আমি বলি, লোহার তাপমাত্রা ছিল 400, এখান থেকে একটু কমে হয়েছে টি, ঠিক আছে না? তার মানে T2 বড়, বড়টা বিয়োগ ছোটটা, এই হচ্ছে লোহার তাপমাত্রার পার্থক্য। এবং একটা জিনিস তোমরা এখানে নিশ্চয়ই খেয়াল করছো, পানি তাপমাত্রা একটু বেড়েছে, তার মানে পানি কি করেছে? তাপ গ্রহণ করেছে। আর লোহার তাপমাত্রা একটু কমেছে, তার মানে লোহা কি করেছে? তাপ হারিয়েছে। তো এই পেজে যা দেখাচ্ছে যে চিত্র, এগুলো পরীক্ষার খাতায় আমাদের দিতে হবে না, আমি বোঝানোর জন্য দিলাম, তাপমাত্রার পার্থক্যটা বোঝানোর জন্য এগুলো আঁকলাম। এখন আসো অঙ্কের বাকি অংশ করি। হ্যাঁ, এই যেভাবে এখন আমরা লিখব, এই যে পানির গৃহীত তাপ, মানে পানির তাপ তো গ্রহণ করেছে, কমা দিলাম, সে তাপের পরিমাণটাকে যদি আমি Q1 ধরি, Q1 সমান সমান, তা আমরা জানি তাপের পরিমাণের একটা সূত্র আছে যেখানে দেখাচ্ছি Q is to MS T2 minus T1। এগুলো কি জিনিস একটু বলে রাখি, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। Q হচ্ছে তাপের পরিমাণ, হারানো তাপ হোক গৃহীত তাপ হোক যে কোনো তাপ। এম হচ্ছে পদার্থের ভর, এস হচ্ছে আপেক্ষিক তাপ, আর T2 minus T1 এটা হচ্ছে তাপমাত্রার পার্থক্য, একটু আগে আমরা যা বের করেছিলাম, ঠিক আছে। তো সে অনুযায়ী আমরা লিখে ফেলি, এটা তো পানির ব্যাপার, তো পানির ভর ধরেছিলাম আমরা M1, পানির আপেক্ষিক তাপ এস হচ্ছে S1, আর পানির তাপমাত্রার পার্থক্য এই যে একটু আগে চিত্র থেকে যেটা পেয়েছি, বড়টা মাইনাস ছোটটা, পানি ছিল T1 বেড়ে হয়েছে টি। এখন সমান দিয়ে মানগুলো বসাবো। হ্যাঁ, তো মানগুলো একটু এখানে তোমাদেরকে দেখাই আমি, এই হচ্ছে মানগুলো। তাহলে M1 এর মান দেখো 2, নিশ্চয়ই এখানে গুণ চিহ্ন হবে। S1 এর মান দেখো 4200 ইন্টু টি এর মান আমরা জানি না, T1 এর মান 300। এখন আমরা গুণ করে ফেলি, 4200কে 2 দিয়ে গুণ করে আবার ব্র্যাকেটের ভিতরে গুণ করলে এত টি মাইনাস 4200কে 2 দিয়ে গুণ করে আবার 300 দিয়ে গুণ করলে এত। এটা পেলাম Q1 এর একটা মান, জাস্ট বীজগণিত করেছি। এটা পানির গৃহীত তাপ। এবার আসলে লোহা তো আর গৃহীত তাপ না, লোহা তো তাপ হারিয়েছে, লোহার হারানো তাপ, কমায় কমাটা দিতে ভুল করবে না, সেটাকে যদি আমরা Q2 ধরি, তাহলে লোহার ক্ষেত্রে আমরা ধরেছিলাম যে ভর, আপেক্ষিক তাপ ইত্যাদি, ভর ধরেছিলাম M2, আপেক্ষিক তাপ S2 এবং তাপমাত্রার পার্থক্য T2 minus টি, বড়টা মাইনাস ছোটটা। এবার মান বসিয়ে দিয়ে মানগুলো এখানে আছে, M2 S2 এর মান, M2 এর মান 5 গুণ S2 এর মান 450, ব্র্যাকেট শুরু, T2 এর মান হচ্ছে 400 মাইনাস টি এর মান আমরা জানি না। এখন আগের মতো করে 5 গুণ করে ফেলছি, সোজা কথা ব্র্যাকেট উঠিয়ে দিচ্ছি, এই যা পেলাম। তাহলে এটা হচ্ছে পানির গৃহীত তাপ, এটা হচ্ছে লোহার হারানো তাপ। আশা করি এটুকু পর্যন্ত পরিষ্কার বুঝতে পেরেছ। এখন হচ্ছে শেষ কথা, অল্প একটু কাজ বাকি। মনে রাখবে যে গৃহীত তাপ এবং হারানো তাপ সমান, মানে Q1 এবং Q2 সমান। এই যে মানটা পেলাম, এটা এবং এটা, এই দুটা সমান হবে যদি টি এর মান জানতাম, টি এর মান যদি বসিয়ে দিই, এই যে সমান হবে, এটাকে আমরা পদার্থবিজ্ঞানের ভাষায়, ফিজিক্সের ভাষায় বলি ক্যালোরিমিতির মূলনীতি। আমি লিখে রেখেছি এখানে, দেখো আমরা পরীক্ষার খাতা ঠিক এইভাবে লিখব, ক্যালোরিমিতির মূলনীতি অনুযায়ী। মূলনীতিটা হচ্ছে এটা, গৃহীত তাপ সমান হারানো তাপ। কিন্তু এই যে হলুদ কালারটা খাতা আমার না লিখলেও হবে, আমি একটু এভাবে লিখব, ক্যালোরিমিতির মূলনীতি Q1 সমান Q2, ওই যে হারানো তাপ সমান গৃহীত তাপ, তো বা গৃহীত তাপ সমান হারানো তাপ, আগে পরে কোনো বিষয় না। এখন বা দিয়ে একটু আগে Q1 এর মান পেয়েছি বিশাল বড় একটা, সমান দিয়ে Q2 এর মান পেয়েছি আরেকটা। এখন তোমরা দেখতে পাচ্ছ যে খুবই সহজ, এটা এত টি আর ডান পাশে একটা টি আছে, এটা মাইনাস, তো এই টিটাকে যদি বামে নিয়ে যায় প্লাসের হয়ে যাবে, সমান দিয়ে ডান পাশের নয়ের ডানে পাঁচটা শূন্য আছে দিলাম, এই যে এই সংখ্যাটা মাইনাস আছে এদিকে আসলে প্লাসের হয়ে যাবে। আমার মনে হয় এগুলো তোমরা বুঝতে পারছো, দুটো যোগ করলে এত টি সমান এই দুটো যোগ করলে এত, তো বা টি সমান সমান ভগ্নাংশ রেখা দিলে টি এর সঙ্গে গিয়ে নিচে বসবে আর পুরো ফিগারটা উপরে বসবে, এত কেলভিন লেখা দিই। হ্যাঁ, তো আমরা যদি ক্যালকুলেটারে ভাগ করি আমরা পেয়ে যাব 321.126, আরও অনেক বড় আছে, তো আমি তিনটা নিলাম, কিন্তু তিনটাও রাখবো না, আমরা একটা কাজ করতে পারি, তোমরা মনে হয় এগুলো বুঝতে পারছো। 3 2 1, আমরা 1 2টাকে 3 বানিয়ে দিলাম এত kelvin, and this is our answer. তো আমার বিশ্বাস যে আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো আল্লাহ হাফিজ।